একজন মেয়ের জীবনে নিজের জন্য থাকা সময়টা কেন এত কম হয়ে যায়?
এই দোষটা মেয়েদের। তোমারে কে বলছে যে বিয়ের পরে ঘরবাড়ির জন্য, মানে সংসারের জন্য চাকরি বাকরি ছাড়তে হবে, কেরিয়ার ছাড়তে হবে? কে বলছে তোমার? এটা বহু আগে ছিল, আমাদের নানি দাদিদের আমলে ছিল যে বিয়ের পরে হাজবেন্ড বলতেছে তুমি চাকরি করতে পারবে না, ব্যবসা করতে পারবে না। ভাই আইলসামে করছো তুমি। তার চেয়ে বড় কথা, কেউ যদি তোমারে বলেও যে তুমি আমার সঙ্গে বিয়ে করার পরে তুমি চাকরি করবা না, ব্যবসা করবা না, নিজের কেরিয়ার দেখবা না, নিজের স্বপ্ন পূরণ করার জন্য সময় দিবা না, তাহলে সেটা যদি তুমি মেনে নাও, দোষটা তোমার, যে তুমি স্বেচ্ছায় কারাবরণ করলা। নিজের আইডেন্টিটি, নিজের পায়ের শক্তির চেয়ে বড় দুনিয়াতে কিছুই নাই। বাপের সম্পত্তিও এতটা দামি না। হাজবেন্ড তো বহু দূর কা বাত হ্যায়। যেসব মেয়েরা অপমানিত হয় তারা প্রত্যেকে নিজের দোষে হয়, কারণ যেই সময় তার কেরিয়ার গড়ার সময়, নিজের অর্থনৈতিক সমৃদ্ধি আনার সময়, সেই সময় সে সব কিছু ছাইরা আইলসামিতে অথবা জামাইয়ের প্রলোভনে এনিওয়ান, যে কেউ তোমাকে প্রলুব্ধ করতে পারে। এবং তুমি যদি বিয়ে করছো, মানে 18 বছরের বেশি বয়স, আর তোমার চকলেট দেবে আর তুমি পাগল হয়ে যাবে, ব্যাপারটা সেটা না। সো এটা প্রত্যেকটা মেয়ের দোষ। এ কারণে তার হাতে টাইম থাকে না, এই কারণে তার সম্মান থাকে না, এবং সময়গুলো তার সময় নিজের হয় না। ভাই, কাজের বুয়ার কাজ যদি তুমি করো, তাহলে একটা বুয়াই তো যথেষ্ট ছিল একটা ছেলের পরিবার সামলানোর জন্য, তাই না? বুয়ার কাজ তো তোমার করার দরকার নেই। তুমি চেষ্টা করো 10টা বুয়ার বেতন দেওয়ার জন্যে। ভুল বললে আমারে বলো যে ভাই আপনি ভুল বলছেন।